হ্যালো বন্ধুরা, আমি আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। তো আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমার আমি কথা বলার কোনো কিছু করছি মানে কিছু বুঝতে পারছি না আমি কী কথা বলবো তোমাদের সাথে। মানে আমার ভাগ্যটা যে এতই খারাপ, আমি জানি না ভগবান কেন আমার ভাগ্যটা এত খারাপ দিয়েছে।
কেনই বা ওর সাথে এরকম হলো, মানে আমাদের সাথে এরকম হলো, আমরা কিছুই বুঝতে পারছি না।
মানে যখন বিপদ আসে না তখন সব দিক থেকে বিপদ আসে, জানো তো। মানে তখন কি কি চারিদিক থেকে বিপদটা আসে, হ্যাঁ, তখন কি করবো কিছুই মাথায় থাকে না,
চারিদিক থেকে বিপদটা ঠেসে ধরে। এক প্রথম হচ্ছে আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে। তো ইউটিউব চ্যানেলটা
রিমুভ হয়ে গেছে।
আমি বলতে পারছি না, আমারই মানে কান্না পাচ্ছে।
আমি স্যার ভিডিও আমরা ছাড়তে পারবো না, মানে এতটা কষ্টের ভিতরে রয়েছি যে মানে কিছু বলতে পারছি না।
রিমুভ করেছে, কিন্তু কবে থেকে ভিডিও আপলোড হবে সেটা মানে ডেট দিয়ে দিয়েছে যে আপলোড হবে কবে থেকে। এখন তো ভিডিও ছাড়তেই পারছি না, কোনো ভিডিও আপলোড নিচ্ছেও না। যে ইউটিউব কেন আমাদের সাথে এটা করলো সেটাই এখন।
তোমরা আর ইউটিউবে ভিডিও দেখতে পাবে না, তোমরা ফেসবুকে দেখতে পারবে। ফেসবুকে আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়বো। তোমরা প্লিজ, আমি হাত জোর করে অনুরোধ করছি, তোমরা প্লিজ ফেসবুকটায় চোখ রাখবে, ফেসবুকটায় দেখবে আমরা যে ব্লগ ভিডিওগুলো ছাড়ছি সেগুলো দেখার প্লিজ অনুরোধ রইল তোমাদের। তোমরা আমরা আইডিটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তাই দ্বিতীয়ত আমাদের যে তিলোটা আমরা নিয়ে এসেছিলাম এক দেশ থেকে, সে তিলোটার খুব শরীর খারাপ, মানে কি বলবো আর বাঁচবেই না এরকম। গাইস, ওর জন্য তো খুব কষ্ট হচ্ছে, আর তার জন্য আমাদের ভিডিও আমরা ছাড়তে পারবো না, তার জন্য খুব কষ্ট হচ্ছে যে এই মুহূর্তে এসে আমরা মানে বন্ধ হয়ে গেছে এমন। আর তিলু এখন মানে এখনো ডাকছে ওইদিকে, মানে কথা বলতে পারছে না, এরকম একটা পরিস্থিতিতে আমরা রয়েছি।
আর আমাদের চ্যানেলটা অনেকটা এগিয়ে এসেছিলাম, অনেকটা মানে প্রচুর, খুব খাটা। একটা চ্যানেল তৈরি করতে গেলে সত্যি কথা বলতে খুবই খাটাখাটনি করতে হয়, খুবই খাটতে হয়, খুব পরিশ্রম করে তারপরেই একটা জায়গায় আস হ্যাঁ একটা জায়গায় আসতে হলে খুব পরিশ্রম করতে হয়, তারপরে সেই জায়গাটা পাওয়া যায়।
সেগুলো সেগুলো তারা ব্লগাররাই জানে।
কিন্তু যে এইভাবে এই রকম হয়ে যাবে আমরা সত্যি কথা বলতে কোনোদিন ভাবতেও পারিনি, আর এটা আশাও করিনি যে ইউটিউব আমাদের সাথে এইরকম করবে, আমরা বুঝতেও পারিনি যে চ্যানেলটা, আমি আর বলতে পারছি না যে রিমুভ করে দেবে, সেটা আমি সত্যিই বুঝতে পারিনি। আর একসাথে দুটো বিপদ আমাদের, আর তিলক তো বাঁচবেই না।
তিলক একেবারে মরার ইয়েতে হয়ে গেছে গাইস, মানে তিলকের প্রাণটা মানে দুপুক দুপুক করছে, মানে এখনই কেবল বেরিয়ে গেল, মানে এইরকম, মানে উঠতেই পারছে না, মানে এরকম দেখে আমারই কষ্ট হচ্ছে গাইস। তো আমি অনেক ভেবেছিলাম যে ওর মানে নিয়ে এসেছিলাম ডিসেম্বরে, তো হ্যাঁ ডিসেম্বরের তেরো তারিখে শুক্রবারে নিয়ে এসেছিলাম, তো সেই দিনই আমরা জন্মদিন পালন করব, কিন্তু সেটা আমাদের ভাগ্যে আসলো না। তো গাইস তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে আমার ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর ইউটিউব চ্যানেলে যাতে আমি ভিডিও আবারও আপলোড দিতে পারি। তো আমার বলতে ভীষণ কষ্ট হচ্ছে জানো মা, আমার ভালোই লাগছে না আর ভিডিও বানাতে। গাইস তিলু যখন কাঁদছে তখন মানে সবার বুকের ভেতরটা কেমন করে উঠছে, কারণ দেখো বাড়িতে সবাই ওকে ভালোবাসতো, আর আমাদের যে তোমরা তো জানো আমাদের বাড়ির পাশে মানে বাড়ির পাশেই একেবারে দোকান, যে দোকানে বড়দাদা, ওই বড়দাদা কিন্তু প্রত্যেকটা দিন ওকে খাবার দিত, যেদিনই ওদের মানে মাছ মাংস শাক মানে ওকে যা দিবা তোমরা ও তাই খেয়ে নেবে, মানে আম দিলে আমও খেয়ে নেয়, ফল দিলে ফলও খেয়ে নেয়, মানে এইরকম তরমুজ ফরমুজ। তো গাইস আমাদের একটা ইউটিউব আর একটা চ্যানেল আছে, ওটা হলো রান্নার মানে রান্নার চ্যানেল। তো ওখানে মা মানে প্রতিদিন ভিডিও আপলোড দেয় রান্নার, নানান ধরনের রান্নারটা।
এর নামটা বল।
হ্যাঁ নামটা বলছি, তো নামটা হলো তানিয়া কিচেন কুইন, আগে যা ছিল এখনও সেটাই আছে। তো তোমরা অনুরোধ করে দেখবে রান্নার চ্যানেলের যে ভিডিওগুলো আমরা দিই, নানান ধরনের যে ভিডিওগুলো ওইগুলো দেখবে। তো গাইস তোমরা তাড়াতাড়ি প্রে করো যাতে আমি ওই ইউটিউব চ্যানেলটা আবার ফিরে পাই। তো জানি না গাইস ইউটিউব চ্যানেল আমার আবার ফেরত আসবে কি আসবে না, আমি এখনও ঠিকঠাক বলতে পারছি না। তো আমার মানে কি বলবো, বুকের ভেতরটা এখনও মানে যখনই বলছি না কথাটা তখনও কেঁপে উঠছে যে যখন মানে কখন আসবে কখন আসবে এরকম করে বসে আছি, ভালোই লাগছে না। তো গাইস চলো।